বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, সকলের প্রতি রইল আমার সালাম, আসসালামু আলাইকুম।
ঝামেলা কইব ঠিক আছে, আমি ঝামেলা কইব বড় ভাই বড় ভাই আইবো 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 বড় করবো যা
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আজকের এই দিনে সকলের প্রতি রইল ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক।
আমার নিচ্ছে না,
আজকে এই ঈদের আনন্দের খুশির মুহূর্তে আমি আজকে যে ভিডিওটি আপনাদের কাছে পেশ করব সেটি হবে আজকে শিং মাছের পুকুর অথবা রেনুর পুকুর কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে বলবো।
আমার একবার কাস্টমার প্যাকেট দিছিলাম, প্যাকেটটা পরে পাই না তোমার কাজ দেয়া এই দিয়ে একটা কাস্টমার প্যাকেট আছে বুঝছো, প্যাকেট বানাই দিছিলাম।
আজকের ফুল ভিডিওই হবে রেনুর পুকুর প্রস্তুত নিয়ে, রেনুর পুকুর কিভাবে প্রস্তুত করবেন সেই বিষয়ে আজকে আমার কথা বলা। সকল রেনুর পুকুর প্রস্তুত, সকল রেনু, যে কোনো রেনুই ছাড়েন না কেন, কিন্তু আপনার সর্বপ্রথম একটি পুকুর প্রস্তুত করতে হবে ভালোভাবে। আমাকে অনেকেই কমেন্ট করেছেন করেছেন ভাই পুকুর প্রস্তুত করতে রেনুর জন্য কেন মই দিতে হবে?
আচ্ছা আচ্ছা
ভালো প্রশ্ন এবং সুন্দর প্রশ্ন করেছেন আমাকে, কেন মই দিতে হবে এটা আমি বলবো। এখন এখন বলি নেই। রেনুর জন্য পুকুর প্রস্তুত করতে হলে সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে, আপনার পুকুর সেচ দিয়ে পুরাতন পানি পানি ফেলে দিতে হবে। সেচ দিয়ে যখন পানি ফেলে দিবেন তখন তলানিতে আপনাদের একটা জিনিস খেয়াল করতে হবে, আপনারা নিজেই টেস্টিং করবেন, পরীক্ষা করবেন, দেখবেন আপনার তলানির মাটিগুলো কি দুর্গন্ধযুক্ত কিনা, পচা দুর্গন্ধ যুক্ত কিনা। যদি আপনি দেখেন দুর্গন্ধ, তাহলে যেভাবে হোক আপনি ওই মাটি ফেলে দেওয়ার চেষ্টা করবেন। আর যখন আপনার পুকুরে কাদা যদি বেশি থাকে তাহলে আপনার ওই কাদা তুলে ফেলে দিতে হবে। এটির কারণ হলো অতিরিক্ত গ্যাস হবে, আর রেনু কখনোই গ্যাস সহ্য করতে পারবে না। আপনার চাষের পুকুরে হালকা কিছু গ্যাস থাকলেও কোনো সমস্যা হয় না, রেনুর জন্য কোনো গ্যাস থাকা যাবে না। তাই পচা মাটি ফেলে দিতে হবে, পুরাতন পানি ফেলে দিতে হবে। যেভাবে পারেন আপনারা এই ব্যবস্থাটি করবেন। রেনু চাষ করতে গেলে পরিশ্রম এটাই সর্বপ্রথম। একটি পুকুর প্রস্তুত, এটি কিন্তু মারাত্মক একটি কঠিন সাবজেক্ট, কঠিন একটি কাজ পুকুর প্রস্তুত। আপনারা যখন পুকুর প্রস্তুত ভালোভাবে করতে পারবেন না, আপনাদের রেনুর প্রোডাকশন কিন্তু ভালোভাবে আসবে না, এটা কিন্তু আমি বলে দিলাম। আর রেনু আপনি হ্যাচারি থেকে যতই ভালো মানের আনেন না কেন, আপনার পুকুরে এসে যখন রেনু আসবে না, আপনার ভালো মানের পোনা অথবা রেনু দিয়ে কি করবেন? আপনার পুকুরের ব্যবস্থাপনায় যখন ভালো থাকবে না, আপনি অনেক দাম দিয়ে অনেক টাকা খরচ করে রেনু এনে পানিতে ফালবেন, আপনার রেনু যখন আসবে না, আপনার পকেটের টাকা নষ্ট হবে। তাই অযথাই পকেটের টাকা নষ্ট করবেন না। তাই বলতেছি, আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, একটি ভালো মানের পুকুর নির্বাচন করবেন, যে পুকুরে আপনার চব্বিশ ঘন্টা রৌদ্র লাগে এমন একটি পুকুর নির্বাচন করবেন। আর বললামই, পুরাতন পানি ফেলে দেবেন। আর তলানির যে কাদাযুক্ত মাটি থাকে, অতিরিক্ত কাদাযুক্ত যখন মাটি থাকবে ওটা ফেলানোর চেষ্টা করবেন। আর দেখবেন দুর্গন্ধযুক্ত কিনা, এটা আপনাদের মাথায় রাখতে হবে। যদি গন্ধযুক্ত থাকে তারপরেও আপনাদের ওই মাটি ফেলা ফালাইতে হবে। মাটি যখন ফালাই দিবেন তখন আপনার এই দুর্গন্ধযুক্ত মাটি যখন থাকবে না, তখন গন্ধও থাকবে না, আর আপনার পুকুরে গ্যাসও কম হবে। গ্যাস কম হলে আপনার রেনুর প্রোডাকশন আসবে, আসবেই। আর একটি বিষয় হলো, আপনারা দেখবেন যদি মনে করেন আপনার পুকুরে কাদা নেই, হ্যাঁ হালকা কাদা তো থাকবেই, মিনিমাম দুই ফুট তিন ফুট চার ফুট পরিমাণে যে সকল পুকুরে কাদা, এসব পুকুরে রেনু ছাড়বেন না। আর ছয় ইঞ্চি আট ইঞ্চি তিন ইঞ্চি সাইজের যখন কাদা থাকবে তো এইটিতে ফালতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি মনে করেন যে দুর্গন্ধযুক্ত, তাহলে আপনারা ওয়াশ করবেন যেভাবে পারেন। হ্যাঁ, কাদা কম কিন্তু দুর্গন্ধ অথবা মাটি কালো হয়ে গেছে, তাহলে যেভাবে পারেন এটি ওয়াশ করে নেবেন। ওয়াশ কিভাবে করবেন, আপনারা এক ফুট পানি তুলবেন, নতুন পানি তুলবেন। এক ফুট পানি তোলার পর আপনারা অনেক উল্টাপাল্টা মই দিবেন, বেশি বেশি মই দিয়ে আবার এই পানি ফেলে দিবেন। আবার পানি তুলবেন, হ্যাঁ পানি তুলবেন, আবার মই দিবেন, আবার ফালা ফালাই দিবেন। তারপরে দ্বিতীয়বার কাজটি করার পর আবার তলানিতে প্রতি এক কেজি হারে চুন দিবেন। এক কেজি হারে চুন দেওয়ার পর আবার উল্টাপাল্টা মই দিবেন। হ্যাঁ, মই দেওয়ার পর আবার ওই তলানির মাটি এর না সরি এই পানিগুলা, এই পানি আপনারা সেচ দিয়ে ফেলে দিবেন। সেচ দিয়ে ফেলে দিলে আপনার দুর্গন্ধযুক্ত মাটি চলে যাবে, প্লাস পানি চলে যাবে, এখান থেকে কিছু কাদাও চলে যাবে। হ্যাঁ, আপনার যখন মই দিবেন তখন আপনার দুর্গন্ধযুক্ত মাটিটাও চলে যাবে। এটা নষ্ট মাটি, নষ্ট পানি থাকবে, এটা চলে যাবে। মই দিলেই আপনার পানি কাদা কাদা হয়ে যাবে। ওই কাদা সহিত এই পানির সাথে যে কাদাটা চলে যাবে, এটা একটা নষ্ট থাকবে, ওইটা আপনার ফালবেন, তাহলে আপনার পুকুর ক্লিয়ার হয়ে যাবে, পরিষ্কার থাকবে, পরিষ্কার হয়ে যাবে। আর একটি কাজ করবেন, এটি হলো আপনার পুকুরে যদি শামুক থাকে, শামুক, এই শামুক আপনারা বেছে বেছে ফালাইয়ে দেবেন। এই শামুক পুকুরে রাখবেন না, কারণ শামুক আপনার পুকুরে যদি বেশি থাকে তাহলে এই শামুক কি ক্ষতি করবে জানেন? এটা আপনার শামুক কিন্তু খাবার খাবে। শামুক এমন খাবার খাবে, দেখবেন আপনার পানিতে কোনো জিওপ্লাঙ্কটন অথবা রোদ্রের তাপে যে আমরা একটি প্রাকৃতিক খাবার তৈরি হয়, ওই প্রাকৃতিক খাবার কিন্তু আপনি পাবেন না। ওই শামুক এমনভাবে খাবার খাবে, পানির মধ্যে পানির মধ্যে যে খাবারটুকু থাকবে সকল খাবার সে চুষে নেবে, সে চুষে চুষে ফিল্টার করে ফেলবে। এমনভাবে ফিল্টার করবে পানি একবারে সাদা ফটকা পানি বানায় ফেলবে ওই শামুকে। তবে ভাই শামুককে কিন্তু বিশাল একটা ক্ষতি করে। আপনারা শামুক একটা একটা করে বেছে ফেলে দিবেন, এটাও আপনাদের কষ্ট হয়তো হবে। আমি কিন্তু প্রথমেই বলেছি একটি পুকুরের পরিচর্যা, রেনুর জন্য পুকুর পরিচর্যা, পুকুরের কাজ কিন্তু ভাই বিশাল একটা কঠিন কাজ। হ্যাঁ, এই কাজটি যে কঠিন মনে হলেও যে সহজভাবে করতে পারবে তার রেণু আসবে। আর যে সকল ভাই এইভাবে এই সকল গাইডলাইন মেনে না চলে রেণু ফেলে দিবেন, তাদের পুকুরে কিন্তু রেণু আসবে না। এটা কিন্তু আমি বারবার বলতেছি, আপনারা এইভাবে পুকুর আপনারা পরিচর্যা করবেন, পুকুর প্রস্তুত করবেন, আমি যেভাবে বললাম এইভাবে পুকুর। এখন আমি যে তিনবার ধৌত করার কথা বললাম, তিনবার ধৌত মানে পানি দিয়ে প্রথম একবার পানি দিয়ে এক ফুট পানি তোলার পর আপনারা মই দিবেন, মই দিয়ে এই পানিটা ফেলে দিবেন, আবার পানি তুলবেন, আবার মই দিবেন, আবার ফেলে দিবেন। তৃতীয়বারের মাথায় আবার প্রতি শতাংশে এক কেজি হারে আবার চুন দিবেন তলানিতে, শুধু তলানিতে চুন দিয়ে আবার উল্টাপাল্টা মই দিবেন, ওই চুনযুক্ত পানিওয়ালা এটাও ফেলে দিবেন। তাহলে আপনার পুকুর পরিষ্কার এবং ক্লিন হয়ে যাবে, এখানে কোনো যায় ঝামেলা থাকবে না। যখন আপনার পুকুরে কম কাদা থাকবে, কম কাদার জন্য আমার এই প্রসেস। এইভাবে যখন আপনি আপনার পুকুরকে ক্লিন করবেন, ক্লিন করার পর আপনারা এখন নতুন করে আবার প্রতি শতাংশে এক কেজি হারে একের উপর থেকে নিচ পর্যন্ত চুন ছিটাবেন। আপনার কাজ এখন শেষ। এখন পানি তোলা, এখন আপনি পানি তুলবেন, এখন পানি তুলবেন ন্যূনতম পাঁচ ফিট। পাঁচ ফিট পানি তোলার পর দেখবেন আপনার যদি আয়রনযুক্ত পানি থাকে তাহলে সারা পুকুরে পানি লাল হয়ে যাবে। ওই লালটুকু কাটানোর জন্য, লাল আয়রন কাটানোর জন্য আপনারা আবার প্রতি শতাংশে দুইশো থেকে আড়াইশো গ্রাম চুন দিবেন, তাহলে আপনার আয়রন কেটে যাবে। আয়রন যখন কেটে যাবে তখন আপনারা এই পানিতে খাবার তৈরি করতে হবে আপনাদের। এটা কি করবেন, এই পানিতে খাবার তৈরি করার সহজ যে পদ্ধতিটা, এটা আপনারা এত কষ্ট করতে হবে না। এই খাবারের একটি পাউডারের প্যাকেট পুকুরে ছিটিয়ে দিবেন, তার সাথে প্রতি শতাংশে দুইশো গ্রাম হারে লালি দিয়ে দিবেন। লালি আর পাউডারের প্যাকেট একসাথে মিশ্রণ করে সারা পুকুরে ছিটিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনার নতুন করে একটি খাদ্য তৈরি হবে, প্রাকৃতিক খাদ্য তৈরি হবে। ওই প্রাকৃতিক খাদ্য আপনার পুকুরে ভরে থাকবে। তারপর আপনারা কোনো একটি আপনাদের বিশ্বস্ত কোনো হ্যাচারি থেকে রেনুর অর্ডার দিবেন। রেনুর অর্ডার দিতে গেলে যখন আপনার শিং মাছের যদি রেনুর অর্ডার দেন তাহলে ন্যূনতম পাঁচ দিন পাঁচ দিন সামনে টাইম নেবে। আর যখন গুলশা, ট্যাংরা অথবা পাবদার অর্ডার দেন তাহলে তিন দিনের ভিতর আপনাদেরকে রেনু দিয়ে দিতে পারবে। এখন হ্যাঁ, ট্যাংরা, গুলশা, পাবদা যদি করেন তাহলে তিন দিনের ভিতর রেনু দিয়ে দিবে। আর যখন আপনার শিং মাছের রেনু যখন যদি দেন তাহলে আপনাদের পাঁচ দিন হ্যাচারিওয়ালা টাইম নেবে, পাঁচ দিন আর তিন দিন। এখন এর ভিতরে আপনি শিং মাছই করেন আর এই ট্যাংরা, পাবদা, গুলশা যাই করেন, এখানে একটি সিরিয়াল মেনটেন করতে হবে। যে সিরিয়ালটি মেনটেন করতে হয় একটি কারণে, সে কারণটি হলো কি জানেন? এটা এই কারণ হলো আপনার উকুনের জন্য, আঁশপোকার জন্য। কারণ তিন দিন পর থেকে কিন্তু চার দিন পর থেকে কিন্তু আঁশপোকের জন্ম হয়ে যায়। তিন দিন, চার দিন, পাঁচ দিনের পর থেকে আঁশপোকের জন্ম হতে থাকে। হ্যাঁ, এটা আবার ল্যান্ডিং অথবা বেশি সময় করা যাবে না। আপনি আজকে উকুননাশক দিলেন অথবা আঁশপোকের ওষুধ দিলেন, কিন্তু দশ দিন পর আপনি রেনু ছাড়লেন, ভাই এই কাজটি কখনোই করবেন না এইভাবে। কারণ আপনি এই উকুননাশক দেওয়ার তিন দিন, চার দিন অথবা সাত দিনের ভিতর আপনার রেনু ছেড়ে দিতে হবে। হ্যাঁ, অথবা তিন দিনের ভিতর, চার দিনের ভিতর, পাঁচ দিনের ভিতর আপনার রেনু ছেড়ে দিতে হবে। আর সাত দিনের উপরে গেলেই কিন্তু আপনার পুকুরে আবার উকুনে ভরে যাবে, প্লাস আঁশপোকে ভরে যাবে। আর আঁশপোক যদি আপনার পুকুরে ভরে থাকে আর আপনি এই মুহূর্তে যদি রেনু এনে ছেড়ে দেন তাহলে আপনার রেনুর প্রোডাকশন আসলেও আপনার মাছ কেটে যাবে। কারণ আঁশপোক এই রেণুকে মেরে ফেলবে, উকুন আপনার রেণুর পোনাকে মেরে ফেলবে। তাই এমন একটি সিস্টেমে আপনাদের এই উকুননাশকটা দিতে হবে ওই সিরিয়াল মেনটেন করে। কারণ মাছ যদি আপনাকে তিন দিনের মাথায় দেয়, আপনি আজকে অর্ডার করলেন, তিন দিন পরে আপনাকে রেণু দেবে, তাহলে আজকে অর্ডার যদি দেন, তিন দিন পরে যদি রেণু দেন, তাহলে আজকেই আপনি এই উকুননাশক দিয়ে দেবেন। আজকে উকুননাশক দেবেন, কালকে জীবাণুনাশক দিবেন, হ্যাঁ না সরি কালকে এই আপনার দিবেন জিওলাইট গ্যাসের ডোজ, হ্যাঁ তারপরের দিন আপনার প্রোবায়োটিক দিয়ে দিবেন, না সরি যে জীবাণুনাশক দিবেন, তারপরের দিন আপনার প্রোবায়োটিক দিয়ে দিবেন, বাস। হ্যাঁ এরপরের দিন আপনি রেণু এনে ফেলে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে। আর এটা হলো পাবদা গোসা ট্যাংরার জন্য তিন দিন টাইম। আর যদি আপনি শিং মাছ ছাড়েন, এখানে সময় পাবেন পাঁচ দিন। এই পাঁচ দিনের মাথায় যেদিন অর্ডার দেবেন, প্রথম দিনই আপনারা যেদিন অর্ডার দিবেন সেদিনই আপনারা এই উকুননাশকের ডোজটা করে দেবেন। তারপরে জিওলাইটের ডোজ করবেন, হ্যাঁ জীবাণুনাশকের ডোজ করবেন, প্রোবায়োটিকের ডোজ করবেন, হ্যাঁ তারপরে যেদিন ডেট হবে সেদিনকে আপনার এনে রেণু এনে পুকুরে ছেড়ে দেবেন। আর যেদিন পুকুরে এনে রেণুটা ছাড়বেন, ওই যে মই দেওয়ার কথা বললাম, আপনারা যেদিন গ্যাসের ডোজ করবেন, গ্যাসের ডোজ করার পর আপনারা মই দিবেন তলানিতে, মই মই টানবেন, উল্টা পাল্টা মই টানবেন। প্রথম দিন, দ্বিতীয় দিন, তিন দিন, দুই দিন, তিন দিন রেণু ছাড়ার আগ রেণু ছাড়ার আগ মুহূর্ত পর্যন্ত প্রতিনিয়ত আপনারা মই টানতে দেবেন, মই দিবেন, মই দিবেন, মই দিবেন। এই মই দেওয়াতে আপনাদের কোনো লস হবে না, আপনাদের কোনো ক্ষতি হবে না। কারণ ওই মই দিলে যে কাজটি হবে, আপনার গ্যাস যদি তৈরি হতে থাকে আপনার পুকুরে, তৈরি হওয়া গ্যাসটাও কিন্তু উঠে যাবে। হ্যাঁ হয়তো আপনি বলতে পারেন যে আমরা তো ভাই গ্যাসের ডোজ দিব, তাহলে আমরা মই টানবো কেন? হ্যাঁ ভাই, গ্যাসের ডোজ দেওয়ার পরেও আপনি দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা রেণু টাকা খরচা করবেন, আপনি একদিন মই টানতে পারবেন না, এটা কেমন? কিন্তু হ্যাঁ, মই আপনার টানার কারণ হলো এটাই, যেন আপনার নিশ্চিত মাছের প্রোডাকশনটা আপনার পুকুরে পুকুরে আসে। নতুন গ্যাস তৈরি হওয়ার আগে গ্যাস ভেঙে যাবে। এটা তো আপনাদের ভালো বোঝা ভালোই বোঝা উচিত যে গ্যাসের ডোজ আপনারা দিলেন, গ্যাস থাকবে না, অ্যামোনিয়ার ডোজ করলেন অ্যামোনিয়াও থাকবে না। হ্যাঁ, ওই যে অল্প অল্প করেও যেন গ্যাস তৈরি না হয়, তাই কিন্তু এই মইটা না।
হ্যাঁ, তলানিতে মই টানা, আপনারা রেনু ছাড়তে গেলে কিন্তু মই টানাটা কিন্তু একটা জরুরি, এটা একটা বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ অংশ। আপনারা মই দিবেন, হ্যাঁ মই দিলে আপনাদেরই ভালো হবে, হ্যাঁ আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। মই দিয়ে আসারে তারপরের দিন আপনারা অথবা যেদিনকে আপনার রেনুটা দিবেন এদিন সকালবেলাও হ্যাঁ উল্টাপাল্টা মই টান দিয়ে তারপরে রেনু এনে আপনারা পুকুরে ছাড়বেন, তাহলে দেখবেন ইনশাল্লাহ আপনাদের রেনুর প্রোডাকশান ভালো হবে, ভালোভাবে আসবে। তাই ভাই আমি আজকে এই আপনাদের কাছ থেকে বিদায় নিব। আর সকলের প্রতি রইল আমার এই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করবেন ও লাইক দিবেন। আর কোনো কিছু জানতে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে ইনশাল্লাহ এখান থেকে রাখলাম। খুদা হাফেজ, আল্লাহ হাফেজ।